কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার লোকসভা আসনে বিজেপি পুনরায় প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে নির্বাচনী মিছিল করল বিজেপি মহিলা মোর্চার কর্মীরা। রবিবার বিকেলে বুড়িরহাট বাজারে বিশাল মিছিল করে বিজেপির মহিলা মোর্চার কর্মী সমর্থকরা। উপস্থিত ছিলেন জেলা বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী অর্পিতা নারায়ণ, সহ সভানেত্রী জাহ্নবী রায়, দিনহাটা দুই নম্বর মণ্ডলের বিজেপি সভাপতি প্রদীপ কুমার বর্মন ছাড়াও অন্যান্য নেতৃত্ব। এই নিয়ে অর্পিতা নারায়ণ সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে বললেন কি, শুনব।
দেখুন, আমাদের লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে গেছে, আমরা সকলে জানি উনিশে এপ্রিল লোকসভা নির্বাচন। সেই জন্য আমাদের মনোনীত বিজেপি মনোনীত প্রার্থী, আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, আমাদের বিগত দিনের সাংসদ যিনি রয়েছেন, উনি ক্যান্ডিডেট। আমরা তার প্রচারে উনিশে এপ্রিল যে আমাদের নির্বাচন রয়েছে তার প্রচারে আজকে বুড়িরহাটে আমরা এই মহিলা মোর্চা মাতৃশক্তি বাহিনীর এই মিছিল।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.